নবীনগর চর লাপাংয়ে মেঘনা নদীতে অবৈধ বাঁধ দিয়ে মাছ শিকারের অভিযোগ, বাঁধ উচ্ছেদের আশ্বাস ইউএনও মহোদয়ের। মোহাম্মদ সোহেল খান, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে অবৈধ বাঁধ দিয়ে মাছ শিকারের অভিযোগ উঠেছে প্রভাবশালী জসিমউদ্দিনের বিরুদ্ধে। নবীনগর উপজেলার পশ্চিম ইউনিয়ন চরলাপাং মেঘনা নদীর পূর্ব দিকে চরপাড়ার দক্ষিণ পাশে প্রায় 400 একর জলাশয় দখল করে অবৈধভাবে বাঁধ দেওয়া হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, স্থানীয় জেলেদের মাছ ধরা বন্ধ করে বাঁধ দিয়ে মাছ শিকার করছেন প্রভাবশালী মৎস্যজীবী মোহাম্মদ জসিম উদ্দিন। বাঁধ দেওয়ার সময় স্থানীয় জেলেরা বাঁধ দিলে তিনি অশ্লীল ভাষায় গালাগালি ও জেলেদের উপর আক্রমণ করেন। জলাশয়ে পানির প্রবাহ ও বাঁধ দিয়ে মাছের শিকার করলে শাস্তির বিধান থাকলেও এ ব্যাপারে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ করেছেন স্থানীয় জেলেরা। স্থানীয় কয়েকজন জেলে বলেন, আমরা মাছ ধরে জীবিকা নির্বাহ করি। মোহাম্মদ জসিমউদ্দিন চর লাপাং চরপাড়ার দক্ষিণ পাশের জলাশয়ে বাঁধ দিয়ে মাছ শিকার করার কারণে আমরা ওই স্থানে মাছ ধরতে পারি না। আমরা জেলেরা মাছ ধরতে গেলে মোহাম্মদ জসিমউদ্দিন গোষ্ঠীর প্রভাব দেখিয়ে আমাদের উপর আক্রমণ করে। পরে আমরা সকল জেলেরা মিলে উপজেলা নির্বাহী অফিসারের বরাবর অভিযোগ করেছি। প্রশাসনের সহযোগিতায় অতি দ্রুত এই অবৈধ বাঁধ যেন গুঁড়িয়ে দেওয়া হয়, তাহলে আমরা সাধারণ জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করতে পারব। এ বিষয়ে পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান নূর আলম বলেন, আমার চর লাপাং একটি বাঁধ বিষয়ে মৎস্যজীবী যারা, তারা আমার কাছে আবেদন করে। আমার কাছে আসলে আমি উপজেলা নির্বাহী অফিসার তানভীর ফরহাদ শামীম স্যারের বরাবর আবেদন করতে বলি। পরে তারা ইউএনও বরাবর আবেদন করলে তাদের পক্ষে আমি কাজ করি। আমি তাদের পক্ষে কথা বলার কারণে জসিম আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার তানভীর ফরহাদ শামীম বলেন, চরলাপাং এলাকায় বাঁধ দিয়ে মাছ শিকারের জন্য লিখিত বা মৌখিক কোনোভাবেই কাউকে অনুমতি দেওয়া হয়নি। একটা অভিযোগ পেয়েছি, ওইখানে একটি গোষ্ঠী বাঁধ দিয়ে মাছ শিকারের চেষ্টা করছে। কিছুদিনের মধ্যে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং সেটি উচ্ছেদ করা হবে।
চরলাপাংয়ের ওখানে আপনার বাঁধ দেওয়ার জন্য কাউকে কোনো ধরনের অনুমতি দেওয়া হয়নি, লিখিতভাবেও না, মৌখিকভাবেও না। এটা অভিযোগ পেয়েছে ওখানে হয়তো একটা গোষ্ঠী বাঁধ দিয়ে মাছ ধরার বা চাষ করার চেষ্টা করছে। সেটা অচিরেই কিছুদিনের মধ্যেই আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব এবং সেটি উচ্ছেদ করা হবে। যারা ওইখানে স্থাপনা তৈরি করছে তাদেরকে উচ্ছেদ করা হবে।
পরে দেখব। তো আমি বলছি, স্যার একটু দয়া করেন, যদি আমি এটা বায়া খাই, আমি গরিব মানুষ জেলে, একটু এই সামান্য জিনিস, এটা বড় কোনো কিছু না, তবে আমি এটা বায়া খাই, যদি আপনি একটু দয়া করতেন তো স্যার আমি এটা কইরা খাইতাম। পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে নিয়ে আমি এই বইছি, বহার পরে তখন এরা কইছে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ইউনো স্যার এই আমাদের গ্রামে যারা আছে আর কি,
কাদেরকে নিয়ে বসছিলেন গ্রামবাসী? কয়েকজনের নাম বলেন, সাহেব সর্দার কয়েকজন।
আমাদের গ্রামে ওই যে নিরাজুল্লাহ আছে, ইকবাল মেম্বার আছে, সাবেক ইকবাল মেম্বার আমাদের গ্রামের, এরপর বাহাউদ্দিন আছে।
তার নাম হাসান আলী। আমরা মনে করেন নদীর মাঝে জাল টাল পাই, জাল টাল পাওয়ার পরে এই জায়গাটার মাঝে মনে করেন জসিম একটা ছেলে, হ্যাঁ আমরা এদিক দিয়ে জাল পাইতাম দেয় না, যে জায়গায় মায়ের দূর করে দিয়া দেয়। এটা আমরা আপনার দ্বারা আবেদন করি, আমরা তার থেকে জাল টাল পাইতারি এই জায়গায়, এটা আপনার দ্বারা।
সুরজ মিয়া। আমি এই সকালে গাঙ্গু গেছি, আমার ছেলে ডিব্বা চাই পাচ্ছে, ডিব্বা চাই তুলতাছি, যে সময় সারা দূরছি এই সময় কোনো মানুষ আমি দেখছি না। আমি তখন আমি ফজর নামাজ ফল করলে কি উজু করে হাইলি গোলের মধ্যে বইছি, এই সময় শক্তি না আমার নাওয়ার উপর তুলে দিছি। তুলে দিতে পরে কয় কি যে কাটা রে? আমি বললাম আমি কাটা রে? আর আমি মুসলাম। এ হালার ঘর হালা, তুই সাইডা দে পাচ্ছি, তুই ইয়া তোর তোর কোন ভাবে সাহসটা দিছি রে, তুই সাইডা পাচ্ছি? আমি বললাম আরে ভাই তুমি গালাগালি করো।
কে বলছি কথাটা?